Hello friends, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে একটি নতুন ডেইলি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালোবাসাতে আমিও অনেক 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 ভালো আছি। তো দেখতে দেখতে দুর্গাপূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, ছট পূজা পার হয়ে গেছে, এখনও আমাদের বাড়িতে এইসব আলোগুলো জ্বলছে। তো আজকে ছিল একটা স্পেশাল দিন, আমার হাজব্যান্ডের birthday. তো সেই উপলক্ষে একটুখানি মাংস রান্না করব। তো ওখানে মশলাটা কষানো হচ্ছে, এখানে আলুটা ভেজে রেখে দিয়েছি আগেই, আর এদিকে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি। তো এখন শুধু মাংসটা কষিয়ে ঝোলটা দেব। তো আমি হচ্ছে ওর জন্যই আর কি মাংসটা এনেছি স্পেশাল করে, যা আজকে ওর birthday, ওকে একটুখানি মাংস খাওয়াবো। তো যাই হোক, এখানে কষিয়ে ঝোলটা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখতে পাচ্ছ এগুলো ছিল কিছু ডেকোরেশনের জিনিস, তো লাইট ছিল, আরও অনেক কিছু বার্থডের লেখা অনেক কিছু ছিল। তো ঘরের মধ্যে কোথায় ডেকোরেশন করব, কোথায় সাজাবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না, কারণ ঘরের মধ্যে সমস্ত জায়গায় মানে কি জায়গায় একটুখানি ফাঁকা ছিল না, জিনিসে ভরা ছিল। তো লাস্ট ফিনিশিংয়ে এইটাই ভাবলাম যে এখানে একটুখানি জায়গা ফাঁকা আছে, এখানেই আর কি ডেকোরেশনটা করি। তো এইদিখানে স্টার্ট করে দিয়েছি আমি ডেকোরেশনটা করা, মানে আমি সাজানো স্টার্ট করে দিয়েছি অলরেডি। কিছু একটা মানে এখানে যেগুলো দেখতে পাচ্ছ যেগুলো লাগিয়েছি বার্থডেটা, আর এদিকে আরও যেগুলো ছিল সেগুলো আর কি গুছিয়ে নিচ্ছিলাম যাতে আমার সুবিধা হয়। আর আজকে যেহেতু ও হট করেই মানে কি আসবে, ও দেখে একটু সারপ্রাইজ হয়ে যাবে। কিন্তু কেক আনতে পাঠিয়েছিলাম, কেকটা তো নিয়ে এসছে, কিন্তু একটা জিনিস একদমই গোলমাল হয়ে গেছে। যে দিদিভাইটাকে আমি কেক আনতে বলেছিলাম সেই দিদিভাইটাকে আমি একদমই বলতে ভুলে গেছিলাম যে ক্যান্ডেলসের কথা। তো আমরা দোকান থেকে, সামনের দোকান থেকে আর কি নিয়ে এসেছিলাম। তো আমরা সবাই মিলে গেছিলাম ক্যান্ডেলসগুলো আনতে। তো এদিকে আমাকে দিদিভাই হেল্প করছিল, বেলুনগুলো ফোলাচ্ছিল আর তিনটে তিনটে করে আমাকে সেট করে দিচ্ছিলো, সেগুলোই আর আমি সুন্দর করে আর কি ডেকোরেশনটা করবো এখানে। আর এদিকে দেখো একদমই মানে কি বলবো, মানে আমার আজকে সাজানোর আগেই চলে এসেছে, ভাবতেও পারিনি। এমনি দিন অনেক লেট করে আসে কি বলবো, আর আজকে এত তাড়াতাড়ি চলে এসেছে যে আমি ডেকোরেশনটা করতে পারিনি, বাট ওর সামনে আমাকে সাজাতে হয়েছে। ও চলে এসেছে, ওকে সারপ্রাইজটা দিতেই পারলাম না। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, চলে এসেছে আরও খুশির কথা। তো এখন হচ্ছে এখানে আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে একদম পুরোপুরি, এখন নিজেরা রেডি হব। তো এখানে আমি রেডি হয়ে গেছি, হাজব্যান্ডও রেডি হয়ে গেছে। যেহেতু হাজব্যান্ডের আজকে birthday, তো নিজেকে একটু সুন্দর করে লুক দিয়েছি, সুন্দর সিম্পল লুক। তো এখানে দেখো কেকটা নিয়ে এসছে, দিদিভাইকে ফোন করে বলেছিলাম, তো দিদিভাই নিয়ে এসছে। তো এইখানে দেখো ফাইনালি আমার কেমন হয়েছে সাজানো, সিম্পল একটুখানি সাজিয়েছি।
একটু দাঁড়াও মাঝখানে, দাঁড়াও একটা ছবি তুলে দাঁড়াও। মানুষ 65-80 বছর হয়ে যায় তাই birthday করে। দাঁড়ানো। আর ক্যামেরাটা সেট করলাম। বেশি মজা, বেশি মজা।
সকালবেলা টিভি গেলে
সকালবেলা।
আর ইচ্ছা
ওটা ছিল এটা না বাড়ি ছিল না।
কম ছিল কি ছিল না আমার কাছে কই গেল গেছে
বাবা আসে না।
ভিডিও কল করবা
রিং হচ্ছে নাকি এমনি হচ্ছে? কলিং হচ্ছে? রিং লেখা আছে। ফোন করে
কিছু করে করলাম দৌড়ো
আমি তো দেখাইতাম আমার birthday আরো জ্বলাই দিই। দেখ অফিসে তো অফিসে অমিত রে দেখা গেছিলাম আমার মামার যে birthday.
কই হ্যাঁ এই কেন পিছাও নাহলে হচ্ছে তোমার ভিডিওটা ভালো আসবে।
আসো এখানে, এখানে আসো। তুমি এখানে আসো।
দেখো ওই যে birthday বয়ের birthday
বাবা এখানে আসো।
এই এটা প্রাইস এই যে এই যে
আর এগুলা সদস্য।
না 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 কাটা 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 খাও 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 খাও।
এই সদস্য এই যে
Happy birthday to you.
তুমি আসো এখানে, তুমি আসো।
না আমি আগে পরে ছবি না না আমাকে অ্যানিভার্সারি নাকি?
আমি কি হয়েছে?
আমাকে অ্যানিভার্সারি না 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 বুঝো না, এই জিনিসটা আমার নষ্ট হয়ে যাবে না, আমি ভাবছি না।
অ্যানিভার্সারি না থাকলো না,
কি অবস্থা দাঁড়াই
কেমন ক্যামেরা করে কি করছে?
তোমার জামাই দিছা আর কিছু নাই।
কোথায়
না না হ্যাপি বার্থডে টু you. কটা ছবি তুলে নি। আমাকে একটা কাজ করে, এদিকে আসো, একটা জিনিস খালি করবা। আসো ঢুকো। এই যে এই জায়গাটা আসো, খালি টিপ দিবা। এই আসো, এই আসো, আসো ঢুকো।
বাবা এর মধ্যে
আর ঢুকাতে পারবো না, খালি এই যে এখানে টিপ দিবা, এই যে এই জায়গা খালি টিপ দিবা, এরকম করে টিপ দিবা, এই যে এরকম করে, ঠিক আছে?
ছবি উঠতো ভিডিওর মধ্যে।
আমি ভিডিওর মধ্যে দেই ছবিটা তুলো।
হাত লাগে নষ্ট হয়ে যাবে কিন্তু।
যাও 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 যাও,
লাগবে
পোজ দাও।
ডাকি দেন লাগবে, ডাকি দিতে
আমি টিভি দিতে গেছি, পোজ দিতে থাকো।
না।
আচ্ছা,
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you Amar.
এই আসো, এই আসো, এই আসো, এই আসো।
ফেসবুক গু বলে বলে হাই কে করবো বল। দেখ ওই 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 ভিডিওতে আমার ঝুলে আমাকে কি রে মামা ঝুলে গেছে কি?
আরে একটা ছবি তোলো, ছবি তোলো।
বাবা
এটা অসম্মান।
না না
আর ভাইটা গ্যাস এই যে কোনাকুনি দাঁড়াইছে, সোজাসুজি দাঁড়া।
সরো তুমি সুমিত্রা।
যেমন কাটে
ওই না লাগা, ওই লাগাও,
দাদা দিচ্ছি দিচ্ছি।
ওই কি রকম লাগাও না বালতি না।
দেখা দেবো না, ক্রিম লাগাবো না। ওই যে অমরটা লাগাও, অমর ক্রিম লাগাও, লাল কালার।
ও লাভ লাভ।
লেখাটা ঠিক আছে না? ওই লেখাটা ঠিক আছে না?
হ্যাঁ
লেখাটা ঠিক আছে না?
ওইটা তো খালি কেটে দিয়েছি। এটা আরো আছে তাই
উঠবো তো, উঠবো।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
400 টাকা শাড়ি লাগাই দাও না।
বলো, বলো, হাত
না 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 না, আমার বেটি বেটি।
সবাই দিছো দিতে দাও। বেটি বার্থডে আবার।
ভিডিও করো, ভিডিওটা ভিডিওটা গেল।
নিজের birthday তো আবার কিনে এনেছি।
আর কি করবো
ওই যে গামছা, গামছা, গামছা।
আরে নষ্ট।
মজা লাগলো, এটা তো মজা।
তারা মুখটা গুলো
হ্যালো, কেক খাবো।
কানে মধ্যে দিতে
হ্যাঁ,
শেষ হয়ে গেল।
আবার এদিকে কি করছে এরা? কি করলি এগুলা?
মুখ আঠা আঠা হয়ে গেছে।
কি করলো দেখো কেকটা? লোক টাইনা মানে ওকে লোক।
দাও, কাটে দাও, কাটে দাও, কাটে দাও।
এনে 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 বিছানা মাখাস না।
না না,
এদিকে আন, এদিকে আন, এদিকে আন।
ক্যামেরা কোথায় রাখছো? কোন দিকে ক্যামেরা করে রাখছো তুমি?
আরে এগুলা এগুলা কেন, এগুলা কেন ফেলাচ্ছ?
ওই দিকে রাখছো, ওই লাগাও। কেন আচ্ছা তোমা তুমি খাবা, তুমি খাবা।
কেক এত ভালো খায়। আর দিও না, আর দিও, খাবে না।
কোন করে আসছে?
ওই আর ভিডিও করে না, মেলা হচ্ছে
আ কর, আ
ওরা নাকি গরম দিস নি।
নাও। ওই এই কি এগুলা?
ওগুলো কেন ফেলাচ্ছ? ওগুলো ক্রিম তো, ওগুলো ক্রিম ভালো।
হ্যাঁ, নদী নাও, চকলেট
চকলেট।
নাও, আনো না, তোমার ছেলে মেয়ে নিজে
বলো বলো বাবা,
ওই ক্যামেরা কোথায়?
আনো, দিদাও না ওখানে আনো, বাকি খাই।
কত চকলেট তুই খাওয়া দুধ না, এই জন্য কি করে দিবি?
তো আমাদের কেক কাটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে কারেন্ট চলে গেছে। ভাগ্যিস কেক কাটার সময় বা আগে কারেন্ট যায়নি। তো যাই হোক, আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে একটুখানি সাপোর্ট করো। Bye bye.